সবাই একটু ভালো করে শুনবেন। প্রশ্নগুলো পড়ো ও অর্থ বলো। কাইফা, কাইফা শব্দের অর্থ হলো দুই রকম হয় কাইফার অর্থ। একটা হলো কেমন, আরেকটা হলো কিভাবে। যেমন ইংরেজিতে আমরা বলি how, how এর কিন্তু ডাবল অর্থ, ঠিক না? তো ওইরকম কাইফা হাদাল কিতাবু বলছে, হাদাল কিতাবু মানে কি? এই বইটি। হাদাল কিতাবু মানে এরকম বলা যাবে না এটা একটা বই, কি বলতে হবে? হাদাল কিতাবু মানে এই বইটি। কেন আমরা বলেছি যে ইসমে ইশারার পরে যেটা মুশারুন ইলাইহি, অর্থাৎ এর পরে যে নাউনটা আসবে সেটা যদি আলিফলাম আসে তাহলে অর্থ কি করতে হবে? যুক্ত অর্থ করে দিতে হবে। হাদাল কিতাবু এই বইটি। তাহলে এখানে অর্থ কি হবে? এই বইটি কেমন? তখন উত্তর হবে হাদাল কিতাবু মুফিদুন। এই বইটি, মুফিদ শব্দের অর্থ হলো উপকারী। মুফিদ শব্দের অর্থ কি?
উপকারী।
উপকারী। বুঝতে পেরেছেন? নিচে মনে হয় থাকতে পারে শব্দার্থ, নাকি নাই? নাই নাই নাই, আচ্ছা নাই। তাহলে হাদাল কিতাবু মুফিদুন, হাদাল কিতাবু মুফিদুন, এই বইটি হলো উপকারী। অথবা হাদাল কিতাবু এর পরিবর্তে আপনি কি ব্যবহার করতে পারেন? হুয়া মুফিদুন। তাহলে হাদাল কিতাবু মুফিদুন, এটা সংক্ষিপ্ত কি হবে? হুয়া মুফিদুন। হুয়া দ্বারা কি উদ্দেশ্য? হাদাল কিতাব উদ্দেশ্য। সবাই বুঝেছেন? যেমন আমি যদি বলি how is this book, how is this book, তাহলে আপনি কি বলেন? বলেন না this book is মানে কি হেল্পফুল, বা যে কোনো একটা কিছু বলেন। আবার বলেন যে যে হেল্পফুল, শুধু হেল্পফুল বলে উত্তর দেন, ঠিক কি না? তো ওইরকম এখানে হাজাল কিতাবু এই বইটি, মুফিদুন মানে উপকারী। এখন এই হাজাল কিতাবুর পরিবর্তে পরিবর্তে আপনি কি বলতে পারেন? ইটস।
ইট।
পারেন না? পারেন তো নাকি?
যে পারা
হ্যাঁ, তা ওই ইটস এর অর্থ আপনি কি করলেন? হুয়া।
হুয়াটা একটা সর্বনাম, অর্থাৎ প্রোনাউন, যেটা নাউনের পরিবর্তে ব্যবহার হয়। এখানে নাউন কোনটা? এই যে হাজাল কিতাব, এটাই নাউন বা এটাই সাবজেক্ট, ঠিক না? দুই নাম্বার দেখেন, কাইফা তিলকা সাআতু, ওই ঘড়িটি কেমন? কাইফা মানে কেমন, তিলকা সাআতু ওই ঘড়িটি। উত্তর হলো তিলকা সাআতু জাদিদাতুন, ওই ঘড়িটি নতুন। অথবা তিলকা সাআতুর পরিবর্তে আপনি এটা যদি ফেমিনিন, এই জন্য হিয়া জাদিদাতুন, সাআতুটা ফেমিনিন না,
জি।
জি।
এই জন্য হবে কি হিয়া জাদিদাতুন। কি হবে? হিয়া জাদিদাতুন।
জাদ।
জাদিদাতুন।
যেমন কিতাবের পরিবর্তে হবে হুয়া, যেহেতু কিতাবটা মাস্কুলিন আর সাআতুটা ফেমিনিন, এই জন্য হবে হিয়া। এরপরে দেখেন কাইফা যালিকা তিলমিজু, ওই ছাত্রটি কেমন? এই কেমন বলতে মেধাবী নাকি মেধাহীন, গবেট, বুঝতে পেরেছেন?
জি।
উত্তর হলো জালিকা তিলমিজু জাকিউন।
মেধাবী।
তাহলে তিলমুজ জালিকা তিলমিজের পরিবর্তে যেহেতু তিলমিজটা মাস্কুলিন, এই জন্য এখানে হুয়া জাকিউন এটাও বলা যায়, হুয়া জাকিউন এটাও বলা যায়।
বলা
এই হুয়া মানে হচ্ছে জালিকাল তিলমিজু। এরপরে দেখেন কাইফা তিলকাল বিন্তু, বিন্তুন শব্দের অর্থ হচ্ছে মেয়ে, ডটার। ইবনুন অর্থ হলো কি ছেলে, আর বিন্তুন অর্থ কি মেয়ে।
মেয়ে।
তাহলে এর আরবি অর্থ কি হবে? কাইফা তিলকাল বিন্তু, ওই মেয়েটি কেমন? উত্তর হলো তিলকাল বিন্তু জাকিয়াতুন, যেহেতু বিন্তুটা ফেমিনিন এই জন্য জাকিয়াতুন হবে, অথবা তিলকাল বিন্তুর পরিবর্তে হিয়া জাকিয়াতুন।
ইয়া জাকিয়াতুন।
ক্লিয়ার? সবাই বুঝেছেন এতটুকু?
জি আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় এই পর্যন্তই থাক, যেহেতু পরের বিষয়টা একটু ভিন্ন। এখানে হচ্ছে কেমন সেটা জানার চেষ্টা করা হয়েছে, পরবর্তী বিষয়টা হলো ইয়েস অর not, এই জন্য এটা একটু ভিন্ন নিয়ম। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে পড়ব। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি।
ওস্তাদ জি, জাকিয়াতুন মানে কি মেধাবিনী?
জি, মেধাবিনী, হ্যাঁ, মহিলার ক্ষেত্রে জাকিয়াতুন, পুরুষের ক্ষেত্রে জাকিয়ুন।
জি।
তাহলে কাইফা হাদাল কিতাবু, এই বইটি কেমন? হাদাল কিতাবু মুফিদুন, মনে রাখবেন মুফিদুন, very useful, useful, helpful, useful বলে না নাকি বলে?
ইউজফুল বলে উস্তাদ, ইউজফুল।
ইউজফুল। হুয়া মুফিদুন, সেটা উপকারী। কাইফা তিলকা সাআতু, ওই ঘড়িটি কেমন? তিলকা সাআতু জাদিদাতুন অথবা হিয়া জাদিদাতুন।
কাইফা জালিকা তিলমিজু, ওই ছাত্রটি কেমন? জালিকা তিলমিজু জাকিউন, যেহেতু পুরুষ, আর হুয়া জাকিউন।
হ্যাঁ।
কাইফা তিলকাল বিন্তু, ওই মেয়েটি কেমন? তিলকাল বিন্তু জাকিয়াতুন, ওই মেয়েটি মেধাবিনী। হিয়া জাকিয়াতুন, সে মেধাবিনী। তো আমরা এই পর্যন্তই পড়লাম। আগামী ক্লাসে এটা পড়া নেওয়ার পরে আমরা ইনশাল্লাহ সামনের পড়া পড়ব। তো আমাদের আগামী সপ্তাহের, আপনারা অলরেডি নোটিশ পেয়ে গেছেন মনে হয়, অন্যদেরকে একটু দাওয়াত দিবেন। সেটা হলো আমাদের আগামী সপ্তাহে দুইটা নতুন ক্লাস শুরু হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা হচ্ছে সকাল ভোর সাড়ে পাঁচটায় শুরু হচ্ছে সূরা ওয়াকিয়া নাজিরা, আর রাতে শুরু হচ্ছে হলো, তাই তো নাকি?
হ্যাঁ।
জি ওস্তাদ, ফিফটি পার্সেন্ট।
রাতে শুরু হচ্ছে ফিফটি পার্সেন্ট। রাতে কি শুরু হচ্ছে? ফিফটি পার্সেন্ট।
শনিবার।
আরেকটা শুরু হবে, সেটা হয়তো বা আগামী সপ্তাহে শুরু করব আমরা ইনশাল্লাহ। সেটা হলো রাতে আমাদের নাজারা ক্লাস শুরু হবে সূরা রহমান আগামী সপ্তাহে, পরের সপ্তাহে ইনশাল্লাহ। আমাদের সূরা মুলক শেষ হয়ে যাচ্ছে, আমরা ইনশাল্লাহ তারপরে সূরা রহমানটা নাজেরা পড়বো, তারপরে আবার এখানে তাজবিদের ক্লাস হবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস হলো আগামী রবিবার থেকে, নোটিশটা আমরা এখনো দেইনি, আগামীকাল পেয়ে যাবেন নোটিশটা ইনশাল্লাহ। আগামী রবিবার থেকে আমাদের হিফজ প্র্যাকটিস ক্লাস। হিফজ প্র্যাকটিস মানে হলো তিরিশতম পারা যারা যতটুকু পড়েছেন ততটুকু আবার প্র্যাকটিস শোনানো। এই ক্লাসটা শুরু হবে আগামী রবিবার সকাল সাড়ে আটটায়
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা একটু অন্যদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা।